আমার চোখে রৌদ্র লাগছে, তার জন্য পরে এই চশমাটা।
ওই জানোয়ার দুটো কুটি গেছে। তোর বেটা তুই জানিস, জানোয়ার দুটোর পাত্তা নাই, কুটি গেছে। সারাদিন খালি ঘুরি বেড়া, আর কাজ কাম নাই নাকি? কোথায় গিয়েছে দেখো। এই জানোয়ার গুলো গেল কুটি? এই ঘরটার গরম মনে থাকা পারে, যাওয়া যাক। এই তো এই জানোয়ার দুটো এটিয়ে আছে। সমীর আর সুমন, বাড়াও এই জায়গা থেকে। কই বাড়াও ইয়ে, বাড়াও বাড়াও না, লাঠিটা নিয়ে এখন সটাসট দিবা ধরো।
এ তো বাবা যে বারো বারো শাড়ি তো দূরে শাড়ি বারো বারো। এই সদ্যম তুই মিথ্যা কথা করছি।
এ আপা আছে, বারে বারে বারে।
জানোয়ারটা আমি চশমা পরিয়েছি। এ দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, জমিতে যেতে হবে।
আমরা জমিতে যেতে পারবো না, যাও যাও।
বিয়ে দিয়ে দেবো, ঠিক হয়ে যাবি।
আমি যেতে পারবো না, আমি পরে বিয়ে করবো, আমি পরে কাজ করবো, যাও।
না, এটাই সুযোগ বিয়ে করার, না যাওয়া যাক। আব্বা চলো, আমি যাবো কাজ করতে।
আমি যাচ্ছি, তো ড্রেস চেঞ্জ করে চলে আয়। এই সুমন জানোয়ারটা ফের আসিল না, ওকে মারতে না দিলে হবি না। উফ, এ যাওয়ার রাস্তাটাও একদম হেগে পচিয়ে দিয়েছে।
এক বছর পর জমি বাড়িতে এলাম, কোনটা যে আমাদের জমি হয় চিনতে পারছি না, মনে হয় এটাই হবে মানা। বাবা আসার আগে আমি নেমে পড়ি।
এ বাবা, বেটা ফের আমার আগে চলে এসছে। এটা ফের এটা কার জমি নেলাছে? আমার জমি এইটা, কার জমি ওইটা নেলাছে? হ্যাঁ, এই জানোয়ারটা জমি না আসলে যা হয়। বেটা, এটা কার জমি নেলাচ্ছিস তুই? এটা আমাদের জমি, এইদিকে এই জমিতে ঘাস নেলা।
বাবা আমি জানি না, মনে হয় এটা আমাদের জমি।
এটা তাই, এটা আমাদের জমি। চশমাটা আবার কেন পরে এসেছিস? জমিতে ঘাস তুলতে আসলে চশমা পরে আসতে হবে নাকি?
বাবা, চোখে রৌদ্র লাগছে তার জন্য পরে এই চশমাটা।
ঘর নয় ভাত, আর বেটার আবার বড় বড় ভাত। ঘাস তোল।
আবার তোমার কত বছর বিয়ে হয়েছিল?
কেন
ওই এমনি বলছিলাম। ওই পাড়ার মদনের ছেলে বউ নিয়ে আসলো, আমার থেকে 2 বছরের ছোট।
তোর কি হলো?
ওই এমনি একটু জানার জন্য বললাম। বাবা একটু মুতে আসি।
হ্যাঁ যা।
বাবাকে কে ফোন করেছে বলবো আমি বিয়ে করব? বাবা আমি একটা কথা শুনলাম।
কি কথা?
ওই পাড়ার পটলের ছেলে আমার থেকে 1.5 বছর ছোট, ও বিয়ে করে নিয়ে চলে এলো।
কে বিয়ে করে না আসছে না আসছে, তাতে তোর কি হয়েছে?
বাবা বোধ লেগেছে, মুতে আসি। বাবাকে এত অপশন দিচ্ছি, বাবা বুঝতেই পারছে না। বাবা বিয়ে দে, বাবা বিয়ে দে, আমাকে বিয়ে দে।
এই জানোয়ারটা গিয়েছে তো গিয়েছে, এখনো আসে না। কাজে কালে খালি কাজের ফাঁকি মারা।
বাবাকে বলবো নাকি বিয়ের কথাটা? বাবা এখনকার ছেলে পেলে দাড়ি না বাড়াতে বিয়ে দিয়ে দিচ্ছে, আর আমি বিয়ে করবো না, আমার তো দাড়ি বেড়ে গেছে।
তুই কি বলতে চাস? এখন তোকে বিয়ে দেবো নাকি?
বাবা আমাকে বিয়ে দে, বিয়ে করবো।
বেটা তোর কিছু করে শালার ছেলে, এখনই বিয়ে করার শখ, মেরে পাচা লাল করে দেবো।
বাবা আমি বিয়ে করবো।
তুই তাও বিয়ে করার কথা বলছিস? তোকে আগে মেরে ফেলে।